আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটি সবচেয়ে বেশি স্বাদে ইলিশ মাছের রেসিপি। তো এর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি বেশি করে এবং স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা বাটা, এক চা চামচ আদা রসুন বাটা। ইলিশ মাছের মশলাটা একটু কমই দিতে হয়, তাই মশলার পরিমাণটা কম করে দিয়েছি। এবং দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে, এবং লাস্টে একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। দিয়ে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এরপরে আমি মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটা এমনভাবে মাখাতে হবে যেন পেঁয়াজে পেঁয়াজের রসটা একদম ভিতর থেকে বের হয়ে আসে এবং মশলাটা একদম সফটই হয়। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার মশলাটা কিন্তু একদম সফটি এবং আঠালো হয়েছে। এতটা ভালোভাবে আমি হাত দিয়ে মধ্যে মধ্যে মিক্স করেছি। এরপর এখানে পাঁচ সাত টুকরা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে মাথা সহই আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এটা রেস্টে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এখন আমি মাছটা রান্না করার জন্য এখানে একটি হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তো এটা সরিষা তেলই করবো রান্নাটা, আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারেন। তো এরপর আমি তেলের মধ্যে এক চা চামচ ময়দা দিয়েছি। আটা দিলেও হবে, এটা একটা টিপস। মাছ ভাজার সময় এভাবে আটা বা ময়দা দিলে মাছ ভাজলে কড়াইতে একদমই লেগে যাবে না এবং মাছটা ভেঙেও যাবে না। তো আমি আটাটা দিয়ে এখন আমি ওই যে মশলা মাখিয়ে যে মাছটা রেখেছি এক ঘন্টা পরে সেখান থেকে সবগুলো মাছ থেকে মশলাটা রেখে আমি মাছটা দিয়ে একদম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিব। তো এই রেসিপিটি আমার একটা বড় আপুর হাতে আমি অনেক বছর আগে খেয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই যে সেদিন খেয়েছি, এতটাই মুখে স্বাদ লেগে থাকার মতো ইলিশ মাছের এই রেসিপিটি। তো আমরা তো মাছ গোছ অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় একটা রান্না একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে সেটার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো এরপরে মাছটা আমি উল্টে পাল্টে পাঁচ সাত মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে ভেজে এখানে ওই যে পেঁয়াজের যে মশলাটা ছিল সেটা সবটুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এরপর আমি মাছগুলো উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আজকের এই রান্নাটা একদম মিডিয়াম আঁচেই করতে হবে, তাহলে মশলাটাও পুড়ে যাবে না, রান্নাটাও অনেক বেশি মজার হবে। তো এই মুহূর্তে এই রান্নার সময় এই মশলাগুলো ভাজা ভাজা হওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যেন আমার পুরো ঘরটা গ্রানে মৌ মৌ করছে। তো এরপরে আমি মাছটা উল্টে পাল্টে দিয়ে এখানে আমি চার থেকে পাঁচ টুকরো লম্বা লম্বা করে কেটে পাকা টমেটো দিয়েছি এবং ওই যে মশলার বাটিটা আছে না, সেটা ধুয়ে কিছু পানি দিয়েছি। এরপর আরও কিছু হাফ কাপ গরম পানি আমি এখানে অ্যাড করেছি, করে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা একদম মিডিয়াম আঁচে রান্না করে নিব। এখানে এর চাইতে বেশি ঝোল দিব না, যেহেতু আমি মাছটা একদম মাখো মাখো রান্না করব। তো এই তো ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ঢাকনা উঠিয়ে এখানে আমি আরও কিছু টমেটো অ্যাড করব। আমার কাছে না টক টক যে কোনো রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটা ছিল আমার রমজানে স্পেশাল রান্না, যেহেতু সেহরিতে খাবো তাই আর কি টকটা বেশি করে দিয়েছি, খেতে ভালো লাগবে এই জন্য। তো এই তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ভিডিওর মাঝে একটু সাউন্ড শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আমার এসির শব্দে, তো এটা আপনারা ইগনোর করবেন। অনেক সময় শোনা যায় যে আলাদা কোনো সাউন্ড আসলে নাকি ভিডিওটা কপিরাইট আসে, সেজন্য আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। আমি যেহেতু প্রচণ্ড গরম, এসিটা আর অফ করিনি, তার মাঝে ভিডিওটা আমি তৈরি করেছি। এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে একদম সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছ রান্নাটা কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।